প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছো। আমরা আজকের ক্লাসে ইংরেজি শব্দ শিখব। আমরা আজকের ক্লাসে ইংরেজি শব্দ শিখব। তো আমি বোর্ডের ডান বাম পাশে ইংরেজি কিছু শব্দ লিখে রেখেছি এবং ইংরেজি শব্দের সামনে সামনে আমি বাংলা শব্দগুলো লিখে রেখেছি। যেই শব্দগুলো আমরা প্রতিনিয়ত বাংলা শব্দে ব্যবহার করি, যেমন চালক, পেয়াদা, সেবিকা, গায়ক, দর্জি, লেখক, চাকর, ঝাড়ুদার এবং সর্বশেষ চোর। তো আমরা এই শব্দগুলোর ইংরেজি শব্দগুলো আমরা শিখব এবং সাথে সাথে বানান করে মুখস্থ করার চেষ্টা করব। এবং আমরা সাধারণত আমাদের ক্লাসটিকে আপনাদের কাছে সহজভাবে উপস্থাপন করার জন্য আমরা একবারে সচরাচর যেই শব্দগুলা ব্যবহার করি সেই শব্দগুলা ইংরেজি হোক বা বাংলা হোক তার অর্থসহ দেওয়ার চেষ্টা করি। আশা করি আমাদের ক্লাসগুলো যদি আপনারা সবসময় দেখেন, মোটামুটি শব্দগুলো যদি আপনারা মুখস্থ করে রাখতে পারেন, অবশ্যই আমি মনে করি যে ইংরেজি বলা বা কেউ যদি ইংরেজি আপনাকে বলে, আপনি কিছুটা হলেও কিছু শব্দের অর্থ আপনি বুঝতে পারবেন। আর আমাদের কোমলমতি শিক্ষার্থীদের জন্য এই শব্দগুলো অবশ্যই অবশ্যই অনেক দরকার, কারণ আমাদের কোমলমতি শিক্ষার্থীরা কেবলমাত্র পড়াশোনা শুরু করছে, যা তারা বিভিন্ন বিদ্যালয়ে অধ্যয়নরত আছে। হ্যাঁ, তো এইসব ক্ষেত্রে আমাদের এই শব্দগুলো একান্ত জরুরি প্রয়োজন। তো আসুন কথা না বাড়িয়ে আমরা আমাদের শব্দগুলো পড়ার জন্য চেষ্টা করি। প্রথমে এখানে দেয়া আছে ড্রাইভার। ড্রাইভার অর্থ চালক। পিয়ন পেয়াদা। নার্স সেবিকা, নার্স সেবিকা। সিঙ্গার গায়ক। টেইলার দর্জি। রাইটার লেখক। সার্ভেন্ট চাকর। সুইপার ঝাড়ুদার। থিফ চোর। এখন আমরা সাধারণত দৈনন্দিন জীবনে রাস্তাঘাটে কথা বলতে অনেক সময় ড্রাইভার অবশ্যই আমরা সবাই জানি, পেয়াদা এটাও জানি, সেবিকা, নার্স। তো এগুলা প্রত্যেকটা বাংলা শব্দই আমরা কম বেশি প্রতিনিয়ত ব্যবহার করি। তো এগুলোর ইংরেজি শব্দ চালক, ড্রাইভার। তা আসেন আমরা ড্রাইভার বানানটা শিখি। D R I V E R driver.
D R I V E R driver চালক। পি ও এন পিয়ন পেয়াদা। P E O N peon পেয়াদা। Nurse, N U R S E nurse, N U R S E nurse সেবিকা। N U R S E nurse সেবিকা। তারপর হচ্ছে singer, S I N G E R singer গায়ক। S I N G E R singer গায়ক। টেইলার দর্জি, টেইলার দর্জি। T A I L O R tailor, T A I L O R tailor দর্জি। তারপরে writer, W R I T E R writer লেখক, রাইটার লেখক, রাইটার লেখক। W R I T E R writer লেখক। তারপরে আছে servant, S E A S E R V A N T, S E R V A N T servant চা চাকর, সার্ভেন্ট চাকর। তারপর হচ্ছে sweeper, S W double E P E R sweeper ঝাড়ুদার। S W double E P E R sweeper ঝাড়ুদার। তারপর হচ্ছে thief, T H I F E thief চোর। T H I F E thief, thief অর্থ চোর। তো আমরা এতক্ষণ আমাদের ইংরেজি শব্দের বাংলা অর্থ জানলাম। আবার যদি আমি বিপরীত পাশ থেকে বলি, বাংলা শব্দের ইংরেজি অর্থগুলো জানলাম। তো আমরা যদি এগুলো প্রতিনিয়ত আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে বাসায় প্র্যাকটিস করাই বা তাদেরকে মুখস্থ করার জন্য আমরা অভিভাবকরা এই ভিডিওগুলো তাদের কাছে শেয়ার করি বা তাদেরকে বলি, আমার উচ্চারণ বানান সহ সব কিছু তাদেরকে দেখানোর চেষ্টা করলে আশা করি তারা প্রতিনিয়ত এই ভিডিওগুলো দেখলে বা উচ্চারণ বানানগুলো পড়লে অবশ্যই শব্দগুলো মনে রাখতে পারলে তারা শ্রেণী কার্যক্রমে যদি তাদের ইংরেজি বইতে এই শব্দগুলো আসে, অবশ্যই অবশ্যই তারা রিডিং পড়তে এই শব্দগুলা সহযোগিতা পাবে এবং অর্থ তাদেরকে বলে দেওয়ার দরকার হবে না, তারা মুখস্থ অর্থ থেকেই তারা অর্থগুলা বলতে পারবে। তো সবাইকে ধন্যবাদ। আশা করি আমি আপনাদের কাছে আমাদের ক্লাসগুলা সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। এতক্ষণ আমাকে দেখার জন্য বা আমার ক্লাসটা দেখার জন্য আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন। এবং আমার এইরকম ক্লাস পেতে বা আপনার কোমলমতি শিশুদেরকে আপনার ইংরেজি শেখার ক্ষেত্রে সহজ করার জন্য আমাদের ক্লাসগুলো সবসময় পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এবং বেল আইকন বাটনটি প্রেস করেন এবং প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো দেখেন। সবাইকে ধন্যবাদ দেখার জন্য। আল্লাহ হাফেজ।